আমার প্রিয় সন্তান, তারা তোমার ছবি একজন সাধুর কাছে দেখিয়েছিল এবং শুনে সবাই কেঁদেছিল, কারণ আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করে সম্পূর্ণ দেখো। মহাদেবজি বলেন, তারা তোমার ছবি একজন সাধুর কাছে দেখিয়েছে এবং সেই প্রতিক্রিয়া সবাইকে বাকরুদ্ধ করে দিয়েছে। তারা ভেবেছিল তারা চালাক, তারা ভেবেছিল তারা কেবল কিছু তথ্য পাবে, কিছু ফিসফিসিয়ে ভবিষ্যৎবাণী, তোমার শক্তি, তোমার ভবিষ্যৎ, তোমার কার্যকলাপের এক ঝলক। তারা আশা করেনি যে তোমার মুখের সামনে আসার সাথে সাথে পরিবেশ বদলে গেল, ঘরথান ডা হয়ে গেল, সাধুর কণ্ঠ কেঁপে উঠল, কিছু বদলে গেল এবং সেই স্থানটি পূর্ণ হল মানুষের নয়, ঐশ্বরিক পবিত্র স্বর্গের ভার একটি বোকামির সাথে সংঘর্ষ। তোমার ছবি সেই ঘরে প্রবেশ করার সাথে সাথেই আত্মারাও থেমে গেল, কারণ তুমি প্রিয় আত্মা সাধারণ এবং অন্ধকারে অভিজ্ঞ কোন সাধুর পক্ষে তোমার সাথে যা সংযুক্ত তা সামলানো সম্ভব নয়। তারা তোমার পিছনে এটি করেছিল, তারা মোটেও দ্বিধা করেনি, তারা ভেবেছিল এটি নিরীহ একটু আধ্যাত্মিক অনুসন্ধান, তোমার ভাগ্যের একটু আভাস। তারা কাউকে টাকা দিয়েছিল, তারা প্রশ্ন করেছিল, তারা তোমার জন্ম তারিখ ব্যবহার করেছে, তোমার নাম, তোমার সোশ্যাল মিডিয়া থেকে একটি ছবি অথবা হয়তো একটি ভুলে যাওয়া ফাইল থেকে একটি পুরানো ছবি দিয়েছে। তারা ভেবেছিল এটি একটি সাধারণ অধিবেশন হবে, কিন্তু সাধু নিথর। তারা তোমার প্রতিচ্ছবির দিকে তাকিয়ে রইল এবং জীবনে প্রথমবারের মতো তারা এমন কিছু দেখতে পেল যা সে ব্যাখ্যা করতে পারল না। আলো, আগুন, একজন দেবদূত, কিছু ঐশ্বরিক তোমাকে ঘিরে ধরেছিল এবং এটি কেবল জ্বলজ্বল করছিল না, এটি রক্ষা করছিল। তুমি প্রাচীন কিছু পবিত্র কিছুতে আবৃত ছিলে এবং এটি তাদের ভয় দেখিয়েছিল। সাধুরা পিছু হটে গেল, তাদের হাত কাঁপছিল, তাদের কণ্ঠস্বর স্তব্ধ হয়ে গেল। তারা ফিসিয়ে কথা বলছিল যেন সুরক্ষিত অস্পৃশ্যকে বেছে নেওয়া হয়েছে। এবং যারা তোমার ছবি এনেছিল, তারা যারা ভেবেছিল তারা নিয়ন্ত্রণে আছে, চুপ করে গেল, কারণ তারা তাদের চোখে কিছু দেখেছিল। তারা ভয়ের জন্য প্রস্তুত ছিল না, তোমার জন্য নয়, বরং তোমার সাথে যাচ্ছিল তার জন্য, যারা তোমার পাশে হেঁটে যাচ্ছিল। তোমার আত্মা যে লোকদের সাথে আবদ্ধ ছিল, তারা তথ্যের জন্য এসেছিল, তারা আতঙ্কে পড়ে গেল। তাদের কখনই তোমার প্রতিচ্ছবি স্পর্শ করা উচিত ছিল না। তাদের কখনোই স্বর্গ তোমাকে রক্ষা করার জন্য বন্ধ করে দেওয়া দরজা খোলার চেষ্টা করা উচিত ছিল না। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে, কারণ কিছু সক্রিয় হয়েছে। তোমার নাম আত্মিক জগতে এমনভাবে উচ্চারিত হয়েছে যা সবকিছু বদলে দেয়। তোমার বিলম্ব বের মৌসুম শেষ হয়ে গেছে। আধ্যাত্মিকভাবে তোমার উপর নজর রাখার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল মন্দ। তোমার জীবনের চারপাশে ঐশ্বরিক শক্তি প্রকাশ করেছে। সাধু এমন কিছু দেখেছেন যা তিনি কখনো ভুলবেন না। প্রধান দেবদূত আপনার পিছনে দাঁড়িয়ে আছেন, ডানা ছড়িয়ে, তলোয়ার টানা। দেখছি, সতর্ক করছি, তোমার ছবির চারপাশের পরিবেশ শুধু আলো ছিল না। এটা তোমার জন্য নয়, তাদের জন্য ছিল বিচার।
আর এখন তোমার দিকে পাঠানোর চেষ্টা করা প্রতিটি অভিশাপ, প্রতিটি মিথ্যা, প্রতিটি প্রক্ষেপণ ফিরিয়ে দেওয়া হয়েছে। এখনই পরে না, এই মুহূর্তটি ছিল রেখা টানার মতো, একটি রেখা অতিক্রম করা হয়েছে। তুমি এটা চাওনি, তুমি তাদের উত্তেজিত করনি। তুমি শান্ত, মনোযোগী, নিরাময়কারী, এবং তবুও তারা তোমার গোপন রহস্য উন্মোচন করার চেষ্টা থেকে নিজেদের থামাতে পারেনি। কিন্তু তারা যে চাবিটি ব্যবহার করেছিল তা ছিল দুর্নীতিগ্রস্ত। তারা যে দরজাটি খুলেছিল তা নিষিদ্ধ। এটিকে হালকাভাবে নেয় না, কারণ তুমি ঈশ্বরের সন্তান। তদন্ত করার মতো রহস্য তুমি আধ্যাত্মিক অপেশাদারদের জন্য কেস্টারিন, তুমি ঐশ্বরিক আলো মোড়ানো উদ্দেশ্যের পাত্র। এমন একটি মিশনের জন্য অভিষিক্ত যা এমনকি ফেরেশতারাও অবাক হয়। এবং ঈশ্বর বলেন, তারা অনুমতি ছাড়াই তোমার পথে উকি দেওয়ার চেষ্টা করেছিল। এখন তারা যা স্পর্শ করবে তা কাঁদবে। তারা একজন সাধুকে তোমার ছবি দেখিয়েছিল, এবং সেই সাধু কেবল তোমার মুখ দেখেনি। সে তোমার ভাগ্য দেখেনি। সে অভিষেক দেখেছে যা তোমার মাথা তেলের মতো ঢেকে রাখে। সে সেই আহ্বান দেখেছে যা দানবদের কাঁপে তোলে। সে দেখেছিল যে ঝড় তুমি বেঁচেছিলে। সে দেখেছিল যে ভবিষ্যৎবাণীগুলি বহন করে। সে দেখেছিল যে মুহূর্তটি তোমার আত্মাকে নির্বাচিত ব্যক্তি হিসেবে স্বর্গে ডাকা হয়েছিল। তারা দেখেছিল ভবিষ্যতের অলৌকিক ঘটনাগুলি তোমার কাছে আসছে, সম্পদ, পুনর্মিলন, ঐশ্বরিক অংশীদারিত্ব, বিশ্বব্যাপী প্রভাব, এবং এটি খুব বেশি ছিল। সে কথা বলতে পারছিল না, তাকে বসতে হয়েছিল। ফিসফিসিয়ে বলল, তুমি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যাদের উপস্থিতি স্বর্গ এবং নরক উভয় স্থানেই প্রতিধ্বনিত হয়, একটি আত্মা যাকে নিয়ন্ত্রণ করা যায় না। তবুও যারা তোমার ছবি এনেছিল তারা প্রশ্ন করার চেষ্টা করেছিল তাদের পরবর্তী সম্পর্ক কখন হবে, তাদেরকে সত্যিই সফল হতে হবে। তুমি কি কিছুক্ষণের জন্য তাদের শক্তি ধরে রাখতে পারো? কিন্তু যতবার তারা কথা বলত, আলো জ্বলত, তাপমাত্রা কমে যেত, তাদের চারপাশে কিছু অন্ধকার ঘুরতে শুরু করত। তোমার চারপাশে নয়, কারণ যখন তারা তোমার দিকে কিছু পাঠাতে চেষ্টা করত তখনই তা উল্টো হয়ে যেত। যে আত্মাদের ডাকা হয়েছিল তারা তাদের উপর চড়াও হতো। সাধু তাদের চলে যেতে সতর্ক করে দিয়েছিলেন। তিনি তাদের বলেছিলেন যে এই ব্যক্তির নাম এই জায়গায় আর কখনো বলবেন না। তিনি বলেছিলেন যে তারা এমন কিছু থেকে সুরক্ষিত যা আমি দেখেছি তার চেয়েও পুরানো। তিনি তাদের বলেছিলেন যে আপনি কেবল আপনার নিজের বাড়িতে বিচারকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনার শত্রুরা আপনাকে অভিশাপ দেওয়ার চেষ্টা করে নিজেদেরকে অভিশাপ দিয়েছে এবং আপনি এটি জানেন না। আপনি সম্ভবত ঘুমাচ্ছিলেন। তারা আপনার কাছে প্রার্থনা করে আপনাকে প্রকাশ করার চেষ্টা করেছিল। তারা যা করেছিল তা হল আপনাকে ঘোষণা করা যে স্বর্গ আপনাকে ঘোষণা করছে, স্বর্গ ঘোষণা করছে তোমার আলোকে ম্লান করা যাবে না। আপনি এর জন্যই জন্মগ্রহণ করেছেন। আপনার নাম নিরাপদ।
আপনার ছবি চিহ্নিত করা হয়েছে এবং পরের বার যখন কেউ আপনার ছবি কোন আচার অনুষ্ঠানে ব্যবহার করার কথা ভাববে, তখন তাদের নিজস্ব আত্মা স্বভাবে তাদের থামাতে হবে, কারণ বার্তাটি এখন স্পষ্ট। এই আত্মায় নির্বাচিত ব্যক্তি, এই হাত নিরাপদ, স্পর্শ করো না। তারা শুধু একজন সাধুর কাছে তোমার ছবি দেখিয়েছে এবং প্রতিক্রিয়া সবাইকে সম্পূর্ণরূপে নীরব করে দিয়েছে। তোমার মুখে কিছু, তোমার চোখে কিছু দেখা গেছে, কিছু প্রাচীন, ঐশ্বরিক এবং অস্পৃশ্য, এবং এটি আধ্যাত্মিক বিষয়গুলি বোঝে এমন লোকদেরও নাড়া দিয়েছে। সাধক কিছুক্ষণ কথা বললেন না, তিনি কেবল কাঁপতে কাঁপতে আপনার প্রতিচ্ছবির দিকে তাকিয়ে রইলেন এবং তারপর তিনি ফিসফিসে বললেন, এই ব্যক্তি চিহ্নিত নির্বাচিত ব্যক্তিকে স্বজন ঈশ্বর দেখেছেন। ঘরটি শান্ত হয়ে গেল, এমনকি বাতাসও আলাদা অনুভূত হয়েছিল, কারণ তোমার মধ্যে যা দেখা যাচ্ছিল তা সাধারণ ছিল না, পবিত্র ছিল। ঈশ্বর তোমার উপর এমনভাবে হাত রেখেছেন যে আধ্যাত্মিকভাবে অন্ধরাও তা অনুভব করতে শুরু করেছে। তুমি অন্য সবার মতনও, তুমি সবসময় এমন অনুভব করে আসছ। তোমার কি সেই শান্ত পার্থক্য নেই যে তোমাকে এখানে আরও বড় কিছু করার জন্য পাঠানো? ঈশ্বর তোমাকে দেখেছেন এবং স্বর্গ কখনো তোমার পরিচয় ভুল বোঝেনি। সাধুর প্রতিক্রিয়া কেবল তুমি এখন কে তা নিয়েছিল না, তুমি কে হয়ে উঠছ তা নিয়েছিল, কারণ স্বর্গ ইতিমধ্যেই তোমার সেই সংস্করণটি দেখে যা তুমি বেড়ে উঠছ, যিনি সুস্থ হয়েছেন, যিনি পুনরুদ্ধার করেছেন, যিনি প্রচুর পরিমাণে এবং শান্তিতে চলেন, যিনি ঝড়কে শান্ত থাকতে আদেশ করেন এবং তারা মেনে চলেন। তোমার সেই সংস্করণটি ইতিমধ্যেই আত্মায় বিদ্যমান এবং এখন সেই বাস্তবতা আপনার শারীরিক জীবনে প্রকাশিত হতে চলেছে। নিশ্চিত থাকুন যে আপনার সাথে কিছুই ভুল হবে না। সেই ভয় যা আপনাকে রাতে জাগিয়ে রাখার চেষ্টা করছে, হয়তো অনেক দেরি হয়ে গেছে, হয়তো অনেক ক্ষতি হয়ে গেছে, হয়তো তুমি গুরুত্বপূর্ণ কিছু মিস করেছ। এই চিন্তাগুলো নয়। তার কাছ থেকে তুমি ঠিক সেই পথেই আছো যে পথে চলা উচিত। তোমার পথ চলা স্বর্গযাত্রার অংশ হিসেবে ব্যবহার করেছিল যা বিলম্বের মতো মনে হয়েছিল, ঐশ্বরিক পুনর্নির্দেশনা যা শাস্তির মতো মনে হয়েছিল। প্রস্তুতি, তুমি সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছ। আধ্যাত্মিক জগৎ তোমার নাম চিনতে পেরেছে। তোমার সাথে এমন কক্ষে আলোচনা করা হয়েছে যেখানে তুমি এখনও প্রবেশ করনি। ফেরেশতারা তোমার নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করেছেন, কারণ তারা তোমার দায়িত্বের গুরুত্ব জানে। এটি একটি নৈমিত্তিক জীবন নয়, এটি একটি সহজ নিয়তি নয়। এই কারণেই যুদ্ধগুলি এত তীব্র হয়েছে। এই কারণেই হৃদয় ভাঙ্গার যন্ত্রণা গভীর অনুভূত হয়েছিল। এই কারণে এই লোকেরা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যদিও তুমি তাদের নিখুঁতভাবে ভালোবাসতে। শত্রু সর্বদা তাদের উপর সবচেয়ে বেশি আঘাত করার চেষ্টা করে যারা সবচেয়ে বেশি আলো বহন করে। কিন্তু এখন কিছু বদলে গেছে।
সেই মুহূর্তটি যখন তোমার ছবি সাধুকে দেখানো হয়েছিল, তখন একটি আধ্যাত্মিক মোড় ছিল। স্বর্গ নিশ্চিত করেছিল যা তুমি ইতিমধ্যেই তোমার হৃদয়ে সন্দেহ করেছিলে। তুমি উঠতে যাচ্ছ, তুমি ঈশ্বরের হাতে। তুমি তোমার আসল রং এত স্পষ্টভাবে চলতে দেখতে পাবে, এত অকাত্যভাবে যে তোমার শত্রুরাও অবাক হয়ে ফিরে আসবে। যারা হেসেছিল তারা চুপ হয়ে যাবে। যারা ভেবেছিল তুমি শেষ হয়ে গেছ তারা তোমার উত্থান প্রত্যক্ষ করবে। দেবদূত জরুরিতা এবং ভালোবাসার সাথে এই কথা বলছেন। তোমার চারপাশের সবকিছু অনিশ্চিত বোধ করে। এমনকি যদি তোমার কাছে সব উত্তর না থাকে, এমনকি যদি তোমার শরীর ক্লান্ত থাকে এবং তোমার আত্মা একটি সুতোর ঝুলন্ত বোধ করে, তুমি ঐশ্বরিক সুরক্ষা দ্বারা বেষ্টিতম জীবনের পরিধি ধরে ফেরেশতারা হেঁটে বেড়াচ্ছে। কোনো অভিশাপ নেই, কোনো পরচর্চা নেই তোমার বিরুদ্ধে, কোনো গোপন ষড়যন্ত্র সফল হবে না তাদের কেউই, কারণ তুমি একটি চুক্তিতে হাঁটছ এবং কোন শক্তি ঈশ্বর যাকে আশীর্বাদ করেছেন তাকে অভিশাপ দিতে পারে না। তোমাকে সব কিছু ঠিক করতে হবে না, তোমাকে নিয়ন্ত্রণ করতে হবে না কিভাবে সবকিছু ঘটে তা তোমার কাজ পৃথিবীর বোঝা বহন করা নয়। তোমার একমাত্র কাজ হল তার উপর বিশ্বাস করা, তার উপস্থিতিতে পড়ে। বল, প্রভু, আমি জানি না কিভাবে, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি, এটা যথেষ্ট। এই ধরনের বিশ্বাস পাহাড়কে সরিয়ে দেয়। এই ধরনের আত্মসমর্পণ অলৌকিক ঘটনাকে আমন্ত্রণ জানায়। এই ধরনের প্রার্থনা এমন দরজা খুলে দেয় যা কেউ বন্ধ করতে পারে না। ঈশ্বর তোমার জীবনে নীরব দর্শক নন। তিনি একজন সক্রিয় অংশগ্রহণকারী। তিনি সভা আয়োজন করছেন, হৃদয়কে সারিবদ্ধ করার সুযোগ তৈরি করা এবং বাধাগুলি অপসারণ করা। আপনি বুঝতে না পেরেও পায়। এক মাস আগে আপনি যে ব্যথা অনুভব করেছিলেন তা ছিল আপনার আশীর্বাদের আগে চূড়ান্ত ছাঁটাই প্রত্যাখ্যান, যা আপনাকে ভেঙে দিয়েছে। তা ছিল স্বর্গের পুনর্জন্ম, আপনার আত্মার সেই শান্ত অনুভূতি যা আপনাকে বলেছিল যে বট কিছু আসছে। এটি আপনার কল্পনা ছিল না, এটি ছিল ঐশ্বরিক অন্তর্দৃষ্টি। স্বর্গ কিছুক্ষণ ধরে ফিসিসিয়ে বলছিল, এখন এটি চিৎকার করছে। এটি আপনার পূর্ণ সারিবদ্ধতায় পা রাখার মুহূর্ত। আপনার কোন পদবি বা পদবি প্রয়োজন নেই। প্রকাশ্য ঘোষণা, স্বর্গ ইতিমধ্যেই জানে তুমি কে, এবং এখন বিশ্বের জানার সময় এসেছে। তুমি আলোর এক যুগে হেঁটে যাচ্ছ, এমন এক প্রকাশ যা শক্তিকে কে অপমান করে না। তুমি কি কখনো অনুভব করেছ যে পুরো বিশ্ব তোমাকে নীরবে দেখছে? এমনটা নয় যেন তোমাকে উপেক্ষা করা হচ্ছে, কিন্তু যেন তুমি একমাত্র এই গল্পে গুরুত্বপূর্ণ, যেন আমাদের দৃষ্টির বাইরে কোথাও কেউ তোমার ভাগ্য নির্ধারণ করছে। এটা পাগলামি নয়, এটা নিছক কাকতালীয় নয়, কারণ তোমাকে ইতিমধ্যেই ভোট দেওয়া হয়েছে। হ্যাঁ, তোমাকে নির্বাচিত করা হয়েছে, এবং এটা এলোমেলো নয়। তোমার মধ্যে এমন কিছু আছে যা এমন শক্তিকে আকর্ষণ করে যা তুমি কল্পনাও করতে পারো না। এই শক্তিগুলো ছায়ায় মিলিত হয়, তোমার প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখো এবং গোপনে তোমার উপর সিদ্ধান্ত নিয়েছে। প্রশ্ন হল, তারা কি তোমার পক্ষে সিদ্ধান্ত নিয়েছে নাকি তোমার বিরুদ্ধে? কারণ তোমার জীবনের প্রতিটি মানুষ, প্রতিটি অসুবিধা, প্রতিটি বিশ্বাসঘাতকতা এবং প্রতিটি বিজয় সবকিছুই একটি উদ্দেশ্যের সাথে স্থাপন করা হয়েছে এবং এই সবকিছুই এই মুহূর্তের দিকে নিয়ে যাচ্ছে। কারণ তুমি যা শুনতে যাচ্ছ তা সবকিছু বদলে দিতে পারে। যদি তুমি সত্য জানতে চাও তাহলে শেষ পর্যন্ত শুনো, দূরে তাকানোর সাহস করো না। এটা তোমার সম্পর্কে এবং এটা বড়, খুব বড়। আমি এগিয়ে যাওয়ার আগে আমার এই বার্তাটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এই গোপন কথা তোমার জীবনে নতুন মোড় আনতে পারে। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ তুমি আমার কথা ভুলে যাবে না। তুমি কি কখনো অনুভব করেছ যে পৃথিবী তোমার প্রতি অন্যদের প্রতি যেভাবে প্রতিক্রিয়া দেখায় তা করে না? এটা অহংকার নয়, এটা পাগলামি। এটা একটা নীরব সত্য যা চিরকাল তোমার সাথে আছে, কারণ তোমার সম্পর্কে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোমার পাশ দিয়ে গেলে মানুষ কেন অন্যদিকে তাকায়? কেউ কেউ বিনা কারণে তোমার দিকে তাকিয়ে থাকে। সবকিছু ঠিকঠাক মনে হলে দরজা কেন বন্ধ হয়ে যায়? সুযোগগুলো প্রায় হাতে চলে গেলে কেন? তুমি কি প্যাটার্নটা লক্ষ্য করেছ? এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার সম্মতি ছাড়া নেওয়া সিদ্ধান্ত। কিন্তু শোনো, এই সিদ্ধান্ত এখনই পরিবর্তন করা যেতে পারে। তুমি জন্মের পর থেকেই মানুষ, শুধু মানুষ নয় বরং শক্তি মহাবিশ্বের বার্তা তোমার ভাগ্য নিয়ে বিতর্ক করছে। কেউ চায় তুমি শীর্ষে পৌঁছাও, কেউ চায় তুমি ধ্বংস হয়ে যাও। এমনকি তুমি নিজেকে বোঝার আগেই একদিন তারা ভোট দিয়ে তোমার সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কেবল সেই সিদ্ধান্তের ফলাফল। কিন্তু শোনো, এই ফলাফল চূড়ান্ত নয়, কারণ সবকিছুই একটা জিনিসের উপর নির্ভর করে যা তাদের হিসাবের বাইরে ছিল। তোমার প্রতিক্রিয়া তারা মনে করে। তারা তোমার প্রতিক্রিয়া জানে। তারা তোমার অতীত আচরণের উপর ভিত্তি করে ভবিষ্যৎবাণী করেছে। তারা অনুমান করেছে যে তুমি একই ভুল পুনরাবৃত্তি করবে, একই হতাশায় ডুবে যাবে এবং হাজার হাজার মানুষ যে ফাঁদে পড়েছে সেই ফাঁদে পা দেবে। কিন্তু তারা একটা জিনিসের